আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পবিত্র কুরআনে নবী সুলাইমান আলাইহিসসালাম এর রাজত্ব সম্পর্কে আল্লাহ বলেন, আর সুলাইমানের রাজ্যে শয়তানরা যা আবৃত্তি করত তারা তা অনুসরণ করেছে। আর সুলাইমান আলাইহিসসালাম কুফরি করেননি, বরং শয়তানরাই কুফরি করেছিল। তারা মানুষকে শিক্ষা দিত জাদু। সূরা বাকারা আয়াত 102। আয়াতে উল্লেখিত মুলকে সুলাইমান শব্দ যুগলের অর্থ সুলাইমানের রাজ্য। আধ্যাত্মিকের আজকের আয়োজনে হযরত সুলাইমান আলাইহিসসালামের রহস্যময় রাজত্ব সম্পর্কে জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক, সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। সুলাইমানের রাজ্যের গোড়াপত্তন। নবী ইউশা ইবনে নুন আলাইহিসসালাম যুদ্ধের মাধ্যমে আমালিকাদের পরাস্ত করে পবিত্র ভূমি ফিলিস্তিন ও বাইতুল মুকাদ্দাসে প্রবেশ করেন। ইউশা আলাইহিসসালাম পবিত্র ভূমি বিজয় করার পর তথাকার ভূমি বনু ইসরায়েলের মধ্যে বন্টন করে দিয়েছিলেন এবং তাদের পারস্পরিক বিবাদ মীমাংসার জন্য কাজী বা বিচারক নিযুক্ত করেছিলেন। এভাবে প্রায় 350 বছর কেটে যায়। এই দীর্ঘ সময়ে বনু ইসরায়েলের কোনো সম্রাট ছিল না। ফলে প্রতিবেশী সম্প্রদায়গুলো প্রায় তাদের উপর আক্রমণ করত। এভাবে আক্রমণ ও পাল্টা আক্রমণ চলতে থাকে। আল ইসারার মৃত্যুর পর মিশর ও ফিলিস্তিনের মধ্যবর্তী অঞ্চলে বসবাসরত আমালিকা সম্প্রদায়ের জালুত নামক জৈনিক অত্যাচারী সম্রাট বনু ইসরায়েলকে পরাজিত করে তাদের বস্তিগুলো দখল করে নেয়। পরে শামাবিল জন্মগ্রহণ করেন এবং শিক্ষা দীক্ষায় জাতির শ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে স্বীকৃতি লাভ করেন। তিনি নবুয়ত লাভের পর বনু ইসরায়েল তার কাছে একজন সম্রাট নিযুক্তির দাবি জানায়, যার অধীন থেকে যুদ্ধ করে তারা তাদের মাতৃভূমি পুনরুদ্ধার করতে পারে। তখন আল্লাহ তালুতকে তাদের সম্রাট মনোনীত করেন। জালুতের বিরুদ্ধে পরিচালিত সে যুদ্ধের সেনাপতি ছিলেন তালুত। দাউদ আলাইহিসসালাম সেই বাহিনীতে একজন সৈন্য ছিলেন। তিনি সম্মুখ যুদ্ধে জালুতকে হত্যা করে বনু ইসরায়েলের বিজয় ও মুক্তিকে নিশ্চিত করে। এই যুদ্ধে জয়ের পর তালুত রাজ্য প্রতিষ্ঠা লাভ করে, যা পবিত্র কুরআনে সূরা বাকারার 246 থেকে 248 আয়াতে বর্ণিত হয়েছে। সুলাইমানি পরিবারের রাজত্ব। তালুত সন্তুষ্ট হয়ে দাউদ আলাইহিসসালামকে রাজ্যের একাংশ দান করেন এবং আপন কন্যাকে তার সঙ্গে বিবাহ দেন। এভাবেই দাউদ আলাইহিসসালাম রাজ্য ক্ষমতা লাভ করেন। সূরা সাবার 10 নম্বর আয়াতে দাউদ আলাইহিসসালামের প্রতি জ্ঞান, প্রজ্ঞা, বুদ্ধিমত্তা, ইনসাফ, ন্যায়নিষ্ঠা, আল্লাহভীতি, বনু ইসরায়েলের অনুগত্য প্রভৃতি অসংখ্য অনুগ্রহ সহ রাজক্ষমতা লাভের অনুগ্রহের ইঙ্গিত করা হয়েছে। কয়েক বছর পর বনু ইসরায়েলের সব পুত্র সর্বসম্মতভাবে তাকে নিজেদের শাসক নির্বাচিত করেন এবং তিনি জেরুজালেম জয় করে ইসরায়েলি রাজ্যের রাজধানীতে পরিণত করেন। তার সাম্রাজ্যের অল্প সময়ের মধ্যেই শাম, ইরাক, ফিলিস্তিন এবং পূর্ব জর্ডানের সমগ্র এলাকা অন্তর্ভুক্ত হয়। পরে এই সাম্রাজ্য আকাবা উপসাগর থেকে ফুরাত অববাহিকার সমগ্র এলাকা, হিজাজ ও দামেস্ক সহ সমগ্র অঞ্চল জুড়ে বিস্তৃত হয়ে পড়ে। তবে সম্রাট হিসেবে দাউদ রাজকোষ থেকে কোনো বেতন বা ভ্রাতা গ্রহণ করতেন না। ব্যক্তিগত উপার্জন দ্বারা তিনি পরিবার পরিচালনা করতেন। সুলাইমানের রাজত্বের সময়কাল। পবিত্র কুরআনের একটি আয়াতে দাউদ আলাইহিসসালামকে লোহা ব্যবহারের ক্ষমতা দান করা হয়েছিল বলা হয়েছে। ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক গবেষণা থেকে প্রতীয়মান হয় যে পৃথিবীতে লৌহ যুগ শুরু হয় খ্রিস্টপূর্ব 1200 থেকে এবং 1000 অব্দের মাঝামাঝি সময়ে, আর এটি ছিল দাউদ আলাইহিসসালাম এর যুগ। প্রথম দিকে সিরিয়া ও এশিয়া মাইনরের হিত্তি জাতি লোহা ব্যবহার করে। 2000 থেকে 1200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এ জাতির উত্থান দেখা যায়। তালুতের রাজত্বের আগে হিত্তি ও ফিলিস্তিনিরা বনু ইসরায়েলকে পরাজিত করে। ফিলিস্তিনের দক্ষিণে অদুম এলাকা আকরিক লোহায় সমৃদ্ধ ছিল। সাম্প্রতিক এই এলাকায় প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালানোর পর অনেক জায়গায় এমন প্রত্নতাত্ত্বিক নিদর্শনসমূহ পাওয়া গেছে যেখানে লোহা গলানোর চুল্লি বসানো ছিল। শাসক হিসাবে দায়িত্ব গ্রহণ। নবী দাউদ আলাইহিসসালাম এর ইন্তেকালের পর তারই পুত্র সুলাইমান আলাইহিসসালাম ওই সাম্রাজ্যের দায়িত্ব লাভ করেন। তার রাজত্বকাল 950 খ্রিস্টপূর্ব ছিল বলে মনে করা হয়। পিতা দাউদ আলাইহিসসালাম এর সাম্রাজ্যের সীমানা তিনি আরও বিস্তৃত করেন। পবিত্র কুরআনে তার বিশাল সাম্রাজ্যের বিস্তৃতি উল্লেখ করতে মাশারিকাল আর্দ বা মাগারিবিহা তথা পৃথিবীর পূর্ব অঞ্চল ও পশ্চিম অঞ্চল বোঝানো হয়েছে। বরকতময় ভূমির সম্রাট। পবিত্র কুরআনে সূরা আম্বিয়ার আয়াত 81 সুলাইমানের অধীনে ভূমিকে বরকতময় অঞ্চল হিসেবে বর্ণিত করা হয়েছে। ব্যাখ্যাকাররা তা শামের সিরিয়া পবিত্র ভূমি হিসেবে উল্লেখ করেছেন। ফলে উত্তর দিকে প্রাচীন ইন্তাকিয়া কিংবা বর্তমান এশিয়া মাইনর পর্যন্ত বিস্তৃত হয়ে থাকতে পারে সুলাইমান আলাইহিসসালাম এর রাজ্য। দক্ষিণের সীমান্ত সম্ভবত সৌদি আরবের তায়েফ এলাকার ওয়াদি সুলাইমান নামক পাহাড়। কোনো কোনো ব্যাখ্যাকার যাকে কোরআনে উল্লেখিত ওয়াদি আন নামল বা পিঁপড়ার উপত্যকা হিসেবে চিহ্নিত করেছেন। অবশ্য আরও দক্ষিণে অবস্থিত সাবার রানী বিলকিসের অঞ্চলকে অন্তর্ভুক্ত হলে সুলাইমান আলাইহিসসালাম এর রাজ্যের দক্ষিণ সীমানা বর্তমান ইয়েমেন পর্যন্ত বিস্তৃত ছিল। সুলাইমান আলাইহিসসালাম এর বিস্ময়কর রাজত্ব। সুলাইমান আলাইহিসসালাম এর বিস্তৃত সাম্রাজ্যে 40 বছর রাজত্ব করেন। তার সাম্রাজ্যকে পৃথিবীর শ্রেষ্ঠ সাম্রাজ্য হিসেবে আখ্যায়িত করা হয়। মানব, দানব, জিন, পশু পাখি সব কিছুর ওপর তার আধিপত্য ছিল। সূরা নামল আয়াত 17, সূরা সোয়াত আয়াত 37 থেকে 38। জিনদের সাহায্যে তিনি অসাধারণ শিল্পকর্ম ও স্থাপত্যের উদ্ভাবন করেন। সূরা সাবা আয়াত 12 থেকে 13।
আল্লাহর নির্দেশে বাতাস তার বশীভূত ছিল। সূরা আম্বিয়া আয়াত 81। দেশের বিভিন্ন অঞ্চলে তিনি জিনদের সাহায্যে বিরাট বিরাট স্থাপত্যকর্ম গড়ে তুলেছিলেন। লৌহের পাশাপাশি তিনি তামাকে শিল্পকর্মে ব্যবহার করতেন। পিতা দাউদ আলাইহিসসালাম লৌহ গলানোর মুজিজা ও পুত্র সুলাইমান আলাইহিসসালামকে তামা গলিয়ে ধাতু তৈরির মুজিজা প্রদান করা হয়। এত বিশাল ক্ষমতা ও প্রাচুর্যপূর্ণ সাম্রাজ্যের অধিপতি হয়েও তিনি রাজকোষ থেকে কোনো ভাতা বেতন গ্রহণ করতেন না। টুকরি বানিয়ে তা বিক্রি করে তার উপার্জন দ্বারা জীবিকা নির্বাহ করতেন। তার রাজ্যের ন্যায় বিচার লোককথা হয়ে সারা দুনিয়ায় আজও মানুষের মুখে মুখে চর্চিত হয়। জিনদের মাধ্যমে বাইতুল মুকাদ্দাস নির্মাণ তার অমর কীর্তি। কুরআনে বর্ণিত তার ইন্তেকালের দৃশ্য খুবই বিস্ময়কর।